আহাবুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নিকটে সবচাইতে পছন্দনীয় জায়গা হলো মসজিদ, আল্লাহর নিকটে সবচাইতে খারাপ নোংরা জায়গা হলো বাজার। আর জলসার দিন দেখেন ছেলে মেয়ে, নারী পুরুষ, যুবক যুবতী একে অপরে যেন ধাক্কা মারছে। তারপরে যদি তাকে দ্বিধা না লাগে, লজ্জা না লাগে, খারাপ না লাগে, তার মনটা যদি ভারাক্রান্ত না হয় যে আজকে কোরআনের মাহফিল চলবে, জলসা হবে, আর আমার মতন মুসলমানের ছেলে আব্দুর রহমান একে অপরে যেন মহিলাকে ধাক্কা দিবে, এত বড় খারাপ কাজ, জেনার মতো জঘন্য কাজ করার পরেও যদি তার মনটা মলিন না হয়, মনটা যদি খারাপ না করে, তাহলে বুঝে নেন এর ভিতরে যেন ঈমান নাই। কেননা আল্লাহর নবী বলেছেন মিশকাত শরীফের হাদিস, যখন মানুষ জেনা করে তার কাছে যেন ঈমান থাকে না। তো বাজারে একে একে ধাক্কা মারছে, কোরআন হাদিস শুনে একে ভালো লাগে না, তার মানে ওকে ভালো লাগে না, খারাপ লাগে না, নোংরা কাজ করছে, তার মানে ঈমান নাই। আর একটা হাদিস শুনে আল্লাহ নবী বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস চার হাজার নয়শত আঠারো নাম্বার হাদিস, আল্লাহর নবী বলেছেন আল মুমিনু মিরআতুল মুমিন, একজন ইমানদার একজন মুমিনের জন্য আর একজন মুমিন যেন হবে আয়না স্বরূপ। আপনি যখন আয়নার সামনে যাবেন, আয়নার সম্মুখে যখন আপনি দাঁড়াবেন, তো আয়নার সামনে যখন আপনি দাঁড়াবেন, আপনার মুখে কি দাগ আছে, কোথায় কি আছে না তো আপনাকেই যেন বলে দেবে, অন্যকে নয়। তার মানে আব্দুল কাইয়ুম আপনাদের বাবুপাড়া গ্রামে দুই ঘন্টা আলোচনা করলো কোরআন হাদিস থেকে, না তো আব্দুল কাইয়ুমের কি ভুল হলো? আব্দুল কাইয়ুম নিজেই জানলো না, আব্দুল কাইয়ুমকে আপনি জানালেন না, সারা গ্রামকে জানিয়ে দিলেন আরে প্রধান বক্তা এলো আব্দুল কাইয়ুম, আমরা জানি ভালো বক্তা, ভালো বক্তা হয়ে এতগুলো ভুল করে দিল, যার ভুল হলো সেই জানে না। তার মানে এটা কোনোদিন ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না। এবার রাখেন বুখারীর হাদিস, ইমানদারকে আল্লাহর নবী বলেছেন, বুখারীর তেরো নাম্বার হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা তুহিব্বু লিনাফসিহি। আল্লাহর নবী বলেছেন ইমানদার সেই ব্যক্তি হবে যে নিজে যেটা পছন্দ করবে সেটা তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। এবার দেখেন আপনি কি যেটা পছন্দ করেছেন, পিতা যখন মারা যায়, যখন জমিটা ভাগ করতে যান, তখন কি আপনি আপনার ভাইকে নিজের জমিটা সমপরিমাণ দিয়েছেন? এবার আরেকটা হাদিসের দিকে দেখেন, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। আল্লাহর নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটাকে এভাবে ধরেছিলেন, আর হযরত আবু হুরায়রাকে আল্লাহর নবী হাতটাকে ধরে পাঁচটা কথা বলেছিলেন। তার ভিতরে চার নাম্বার হলো ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। আল্লাহর নবী বলেছিলেন, আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে তুমি সৎ আচরণ করবে, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করবে, তাকুন মুমিনান, তবে তুমি ইমানদার হয়ে যাবে, তবে তুমি মুমিন হয়ে যাবে। তার মানে আপনাকে আপনার প্রতিবেশী গ্রামবাসীর সঙ্গে একবারে ভদ্র আচরণ করতে হবে। এবার আপনি দেখেন, আল্লাহর নবী তো বলেছেন প্রতিবেশীর সঙ্গে সৎ আচরণ করতে হবে। এবার আপনি যেই জায়গাতে বসবাস করছেন, যেখানে আপনার বাড়ি আছে, এবার আপনারা যারা মা বোনেরা আছেন খুব ভালো করে শুনে নেন, আপনি যেই জায়গাতে অবস্থান করেছেন, আপনার ডামে ডানে বামে যেইগুলো বসবাসকারী আছে, এরা কি আপনার চরিত্রে, এরা কি আপনার আখলাক ব্যবহারে, কথাতে, হাতের দ্বারাতে কি আপনার থেকে কি তারা নিরাপদ রয়েছে? কেন কেন কেন? আল্লাহর নবী বলেছেন, মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের সাতষট্টি নাম্বার হাদিস, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত পক্ষে মুসলমান সেই ব্যক্তি হবে রে যার কথার দ্বারাতে অন্য মুসলমান যেন কষ্ট না পায়। সত্যিকার মুসলমান সেই ব্যক্তি হবে যার মুখের দ্বারাতে, কথার দ্বারাতে, জবানের দ্বারাতে অন্য কোন মানুষ মুসলমান যেন কষ্ট না পায়। তার মানে যে মুসলমান হবে, যে ইমানদার হবে, তার থেকে হাতের দ্বারাতে, মুখ থেকে যেন মানুষ নিরাপদ থাকবে। আপনি যেই জায়গায় বসবাস করেন, আপনার গ্রামবাসী কি আপনার মসজিদের মুসল্লি আপনার থেকে কি যেন মুখের দ্বারাতে কষ্ট পেয়েছে কিনা, এটা আপনি নিজেই চিন্তা ভাবনা করে নেন যে আমার চলাফেরাতে কি আমার যেন প্রতিবেশী কষ্ট পায়। তো নবীজি বলেছেন, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ আচরণ করবে।